আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, সার্বিয়াতে যদি আপনি বর্তমানে যেতে চান সেজন্য আপনার কোন কাজের উপর দক্ষতাটা থাকা লাগবে সে বিষয়ে এবং সাথে সাথে যে কাজের উপর আপনি দক্ষতা নিয়ে যাবেন, আসলে আপনি যে কাজের উপর দক্ষতা নিয়ে যাবেন সেক্ষেত্রে আপনি ওই কাজটা শিখলে সেখানে গিয়ে আপনি কতটুকু সফল হবেন, এই বিষয়গুলো যদি আপনি বর্তমানে প্রসেসিং করার ক্ষেত্রে বা জমা দেওয়ার আগ মুহূর্তে যদি আপনি এই কাজগুলোর ক্ষেত্রে যদি আপনি একটু লক্ষ্য রাখেন, তাহলে সেখানে গিয়েও কিন্তু আপনি ভালো একটি ফলাফল পাবেন। এই কথা বলার পিছনে যে মূল কারণটা, আমরা যারাই বিদেশ যাত্রায় যাচ্ছি অবশ্যই কিন্তু আমাদেরকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। কেননা আমরা সেখানে গিয়ে নতুন অবস্থায় আমরা কোনো কাজ পারি না বা জানি না। অনেকেই বলবেন এই কথা যে ভাই আপনি যে কথাটা বলছেন বা যে কথার পরিপ্রেক্ষিতে এই কথাগুলো আসতেছে, সেখানে গিয়ে আমরা কিন্তু আসলে কাজ পাই না, বা আমাদেরকে যে কাজের কথা বলে সেখানে নেওয়া হয় সেখানে গিয়ে কিন্তু সে কাজের উদ্দেশ্যে আমরা কিন্তু গিয়েও কিন্তু সেখানে আমরা সেই কাজটা হাতে পাই না। পরবর্তী পর্যায়ে যদিও আমরা আমাদের কাজটা হাতেও পাই, আমাদের কোম্পানি ঠিক থাকে না, কোম্পানি দেখা গেছে যে সাপ্লাই কোম্পানি পড়ে থাকে বা আমাদেরকে যে কোম্পানিতে নিয়ে যাওয়া হয় সেখানে নিয়ে যাওয়ার পরবর্তী পর্যায়ে আমাদেরকে অন্যত্র অন্য কোনো কোম্পানিতে আমাদেরকে দিয়ে দেওয়া হয়। এই যে বিশাল সমস্যাগুলোর সাথে সাথে আরও কিছু সমস্যা আমরা বর্তমানে শুনেছি, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে কাজের ক্ষেত্রে কিন্তু একই ধরনের কাজের কথা বলে পরবর্তীতে দেখা যায় যে সেখানে গিয়ে আবার নতুন অন্য একটি কাজে দেওয়া হয়, বা আপনার কোম্পানি এক থাকে না, আপনার যে মালিক থাকে উনি কিন্তু আবার বেতনও ঠিক মতো দেয় না। দেখা গেছে 1 মাসের, 2 মাসের, 3 মাসের পর্যন্ত বেতন কিন্তু আটকিয়ে রাখে এক পর্যায়ে। সেখান থেকে আমরা যারা কাজের উদ্দেশ্যে সার্বিয়াতে যাই সেখান থেকে আমাদেরকে অন্যত্র চলে যেতে বাধ্য করা হয় বা আমরা যেতে বাধ্য হই। এই যে বিষয়বস্তুগুলা পরবর্তী পর্যায়ে যখন আমরা ওই দেশের কোম্পানিতে না থাকি বা আমরা সেখানে গিয়ে অন্যত্র চলে যাওয়ার জন্য সম্মুখীন হই, একটা বিষয় কি আপনি একটু লক্ষ্য করবেন, আমরা যারা কর্মী হিসাবে বিভিন্ন দেশে যাই, আমরা যদি আসলে কোম্পানির মালিক ঠিক থাকে, কোম্পানির কাজ ঠিক থাকে, কোম্পানির যে সমস্ত সুযোগ সুবিধা বা শ্রম আইন অনুযায়ী যে সমস্ত দেশের যেই কার্যকলাপগুলো এগুলো যদি ঠিক থাকে, তাহলে আদৌ কিন্তু আমাদের কোনো বিপদের সম্মুখীন হতে হয় না। আমরা যদি সুযোগ সুবিধা, বেতন, থাকা খাওয়া, সম্পূর্ণ সবকিছু যে সমস্ত আমাদের মৌলিক চাহিদাগুলো সেগুলো যদি আমরা সঠিকভাবে পেয়ে থাকি, তাহলে কোনো দেশে গিয়েই কিন্তু কোনো ব্যক্তি বা কোনো শ্রমিক চাইবে না যে অন্যত্র চলে গিয়ে এই ভালো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার জন্য।
অনেকেই আছেন আবার কিন্তু বিভিন্ন দেশগুলোতে, ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু তাদের আত্মীয় স্বজন থেকে থাকে, পাড়া প্রতিবেশী থেকে থাকে, বন্ধু বান্ধব থেকে থাকে। তাদেরকে মানে আপনি যে ইউরোপের যে কোনো একটি দেশে গিয়েই কিন্তু অন্য দেশে আপনি মুভ করতে বা আপনি চলে যেতে বাধ্য হন। কোম্পানি ঠিক থাকে, মালিক ঠিক থাকে, বেতন ঠিক থাকে, সম্পূর্ণ সব কিছু ঠিক থাকার পরবর্তী পর্যায়েও কিন্তু আমরা অন্যত্র চলে যাই। তাদের ক্ষেত্রে আসলে কথাগুলো না বললেই নয়। এই ধরনের ভুল যেন আমরা কখনো না করি, এই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। বর্তমানে আমরা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছি, সার্বিয়াতে আসলে বর্তমানে কোন কাজগুলো দেখেন, কৃষিকাজ আছে এবং কি আপনার কনস্ট্রাকশনের কাজ আছে, রেস্টুরেন্টের কাজ আছে, ফ্যাক্টরির কাজ আছে। মোটামুটি ভাবে হলেও কাজ আমরা সবাই মোটামুটি আমরা কাজগুলো করতে পারবো। যেমন ধরেন কনস্ট্রাকশন বা দালান কোঠা নির্মাণাধীন যে কাজগুলো রয়েছে সেগুলো যদি আমরা করতে যাই, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ক্যাটাগরির কাজগুলো রয়েছে। এই কাজগুলোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে কোন ক্যাটাগরির কাজ কি ধরনের হয়ে থাকে বা কি কাজগুলো করলে আমি ভালোভাবে একটি ফলাফল পাবো বা কোন কাজ শিখলে আমার আসলে ভালোভাবে আমি সেখানে ভালো একটা সফলতা অর্জন করতে পারবো। সুতরাং এই যে কনস্ট্রাকশন ভিত্তিক কাজগুলো, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনার মোটামুটি হলেও ভালো একটি অভিজ্ঞতা থাকা দরকার আমি বলে মনে করি। তাছাড়া রেস্টুরেন্টের যে কাজগুলা, এগুলো আমরা মোটামুটিভাবে বাংলাদেশি হিসেবে প্রত্যেকেই কিন্তু পারবো, কিন্তু আপনার ভাষাগত দক্ষতা লাগবে। যদি আপনি একজন ওয়েটার হিসেবে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার যে কাস্টমার থাকবে, যে ধরনের গেস্ট থাকবে, তাদের সামনে কিন্তু আপনাকে ওই ধরনের কথাবার্তা বলতে হবে। সেই অনুযায়ী অবশ্যই আপনার ইংরেজিতে কথাবার্তা বলার একটি মন মানসিকতা থাকতে হবে বা মোটামুটিভাবে বুঝার একটি ক্ষমতা থাকতে হবে। এছাড়াও ফ্যাক্টরির বিভিন্ন কাজকর্মগুলো আছে, এগুলোর প্রত্যেকটি বিষয়ের উপর বা মোটামুটিভাবে হলো আমাদের একটি ভালো যদি অভিজ্ঞতা থেকে থাকে, আমি মনে করি যে আপনাদের সেখানে যাওয়ার পর আপনারা যে কোনো একটি ভালো ফলাফল আপনারা পাবেন। তো এই যে বিষয়গুলো, এই কাজের চাহিদাগুলো বর্তমানে সার্বিয়াতে কিন্তু বর্তমানে খুব ভালো একটি অবস্থা আছে। যারা এই সার্বিয়াতে যাবেন অবশ্যই এই কাজগুলোর উপর ভালো একটি অভিজ্ঞতা অর্জন করে আপনারা যেতে পারবেন। যাই হোক, বর্তমানে সার্বিয়ার Visa কিন্তু ইউরোপের এই দেশটির জন্য বাংলাদেশিদের ক্ষেত্রে ভালো একটি চাহিদা রয়েছে। যারা এই আবেদন করতে চান, মোটামুটি এই কাজের উপরও অভিজ্ঞতা রেখে আপনারা যদি সামনে অগ্রসর হন, ভালো একটি ফলাফল পাবেন। ধন্যবাদ।